আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আশা করি সবাই ভালো আছেন। আমি Amjad Hossain Simnani আবার আপনাদের সম্মুখে উপস্থিত হলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো এই যে কোনো ব্যক্তি যদি নেশা পান করে, শরাব পান করে নিজ স্ত্রীকে তালাক দেয়, সেই তালাকটি শরীয়তের মধ্যে গণ্য হবে কি হবে না, সেই তালাকটি শরীয়তের মধ্যে বৈধ হবে কি হবে না। অর্থাৎ কোনো নেশাগ্রস্ত ব্যক্তি যদি নিজ স্ত্রীকে তালাক দেয় তাহলে সেই তালাকটি বর্তাবে কি বর্তাবে না, সেই তালাকটি অর্পিত হবে কি হবে না। এই প্রসঙ্গে আমি বলবো যে ইসলাম শরীয়তে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে একাধিক আয়াতে শরাব পান করাকে নিষিদ্ধ করেছেন, নাজায়েজ ও হারাম করেছেন। সুতরাং কোনো ব্যক্তির জন্য শরাব পান করা জায়েজ এবং বৈধ নয়। শরাব পান করলে বিশাল বড় গুনাহের অধিকারী হয়, বিশাল বড় গুনাহগার হয়। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো উনিশের মধ্যে শরাবকে বড় গুনাহ বলে উল্লেখ করেছেন। তাছাড়া সূরা মায়েদা আয়াত নাম্বার নব্বইয়ের মধ্যে শরাবকে নাপাক বস্তু বলে আখ্যায়িত করেছেন। সুতরাং একজন মুসলিমের জন্য এটা কখনো শোভা পায় না যে সে শরাব পান করবে বা নেশা পান করবে। এবার আসি যে কোনো ব্যক্তি যদি শরাব পান করা অবস্থায় নিজ স্ত্রীকে তালাক দেয়, সেই তালাকটি বৈধ হবে কি হবে না। এ প্রসঙ্গে ইসলামের বিধান হলো এই যে কোনো ব্যক্তি যদি শরাব পান করা অবস্থায় নিজ স্ত্রীকে তালাক দেয় অথবা নেশাগ্রস্ত কোনো ব্যক্তি যদি নিজ স্ত্রীকে তালাক দেয়, সেই তালাকটি ইসলাম শরীয়তের মধ্যে গ্রহণযোগ্য হবে। বিশ্ববিখ্যাত ফতোয়া গ্রন্থ ফতোয়া হিন্দিয়া তথা ফতোয়া আলমগীরি জিল নম্বর ওয়ান পৃষ্ঠা নাম্বার তিনশো একত্রিশের মধ্যে লিপিবদ্ধ আছে, তালাকুস সাকরানি ওয়াকিউন ইজা সাকারা মিনাল খামারি আবিন নাবিজি হুয়া মাযহাবু আসহাবিনা রাহিমাহুমুল্লাহু তাআলা কাজাফিল মুহিত। অর্থাৎ নেশাগ্রস্ত ব্যক্তি যদি তালাক দেয় নিজ স্ত্রীকে, সেই তালাকটি অর্পিত হবে, সেই তালাকটি শরীয়তের মধ্যে গণ্য হবে। আর এটাই হলো আমাদের ইমামগণের মাযহাব। সম্মানিত মুসলিম সমাজ, এ থেকে আপনারা বুঝতে পারলেন যে ইসলাম শরীয়তে নেশা পান করা অর্থাৎ শরাব পান করা টোটালি হারাম। ইসলাম শরীয়তে কোনো ব্যক্তি যদি নেশা পান করে শরাব পান করে তাহলে সে বড় গুনাহ অর্থাৎ কাবিরা গুনাহ করবে। এবং তৎসঙ্গে কোনো ব্যক্তি যদি শরাব পান করে নিজ স্ত্রীকে তালাক দেয়, সেই তালাকটি গণ্য হবে, সেই তালাকটি অর্পিত হবে। এবং এই তালাকের কারণে তার স্ত্রী তার বিবাহ থেকে বেরো হতে পারে। অর্থাৎ যদি সেই তালাকে বাইন হয়ে যায় তাহলে সে তার বিবাহ থেকে বের হয়ে যাবে। সুতরাং আমাদেরকে শরাব পান করা থেকে বিরত থাকতে হবে এবং সেই অবস্থায় যদি তালাক কোনো ব্যক্তি দেয়, সেই তালাকটি শরীয়তের মধ্যে গণ্য হবে। আশা করি আজকের মাসালাটি বুঝতে পেরেছেন। আমি আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট টাইমে কোনো বিষয় নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।